নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পালং শাকের ঘন্ট। তার জন্য আমি পালং শাক এই যে ছোট্ট ছোট্ট করে আমি একদম পুরো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এর সঙ্গে যে সকল সবজিগুলো ব্যবহার করব তার মধ্যে রয়েছে বেগুন, একটু পরিমাণে বেশি নিয়েছি তরকারিটা স্মুথ হওয়ার জন্য। এখানে নিয়ে নিয়েছি গাজর আর একদম অল্প পরিমাণ আলু নিয়েছি। আপনারা ইচ্ছা করলে অন্যান্য সবজি অ্যাড করতে পারেন, কিন্তু আমার ঘরেতে কেউ সেরকম খেতে চায় না, যার জন্য আমি খুব অল্প পরিমাণ যেটুকু দরকার সেইটুকু সবজি অ্যাড করেছি। এইখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে পালং শাকের ঘন্ট। শেষে একটু চিনি অ্যাড করব। তাহলে আমি এবার শুরু করব রেসিপিটা। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, অপেক্ষা করব একটু গরম হওয়ার জন্য। গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড়ি। পালং শাকের ঘন্ট, আর বড়ি না দিলে কখনোই ভালো লাগবে না, যার জন্য আমি একটু বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। এগুলো লাল করে সুন্দর করে ভেজে নেব। বড়ি ভাজতে একটু তেল বেশি দরকার হয়। ব্যাস, লাল হয়ে এসেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব। এবার আমি এর মধ্যে শুকনো লঙ্কার পাঁচফোড়নটা দিয়ে দেবো। আমি কিন্তু তেজপাতা ইউজ করিই না তরকারিতে, খুব অসুবিধা হয় এগুলো তুলে ফেলা, ঝামেলা থাকে, যার জন্য তেজপাতা দিলে জানি একটু টেস্ট বেশি হয়, কিন্তু আমি ব্যবহার করি না। ব্যাস, লঙ্কাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। খুব অল্প একটু আলু রেখেছি, নামমাত্র আলু। আলুটা একটু জাস্ট নেড়ে নেব। সবজিগুলো ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এই যে আলু ভালো করে ভেজে নেওয়া দরকার। অন্যান্য সবজিগুলো আপনারা যেমন সবজি চাইবেন সেরকম ইচ্ছা দিতে পারেন, কিন্তু আমি এখানে বেগুন, গাজর আর আলু পালং শাকেতে এই অল্প কটা সবজি ব্যবহার করেছি। ব্যাস, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুন এবং গাজর সব একসঙ্গেই দিয়ে দেবো, এগুলো ভালো করে ভাজবো। জাস্ট আলুটা একটু ভেজে নিয়েছি। এগুলো প্রত্যেকটা সবজি কিন্তু ভালো করে না ভাজলে হবে না। বেগুন একদম নরম হয়ে যাবে, গাজরগুলো নরম হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি একটু এতে ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু ভাজাও হয়ে যাবে, সাথে সাথে সিদ্ধও হয়ে যাবে। সবজিগুলো সুন্দরভাবে একদম ভাজা হয়ে গেছে, দেখা যাচ্ছে। বেগুন একদম পুরো সফট হয়ে গেছে, গাজরও সফট হয়ে গেছে, আলু তো আগেই ভেজে নিয়েছি। ব্যাস, এইবার আমি এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ এবং হলুদ দিয়ে দেবো। আমি এতে লঙ্কা গুঁড়ো দেবো না, কেননা অত ঝাল প্রয়োজন নেই। বাঁচার জন্য খাওয়া, খাবার জন্য বাঁচা নয়। যারা অতিরিক্ত ঝাল খেতে পছন্দ করে তারা অবশ্যই দিতে পারে, কিন্তু যেহেতু আমার বাড়িতে কেউ পছন্দ করে না অতিরিক্ত ঝাল, তাই আমি অতিরিক্ত ঝাল আমি কখনোই অ্যাড করব না। জাস্ট ফোড়নের লঙ্কাটা টেস্টের জন্য ব্যবহার করেছি। এরকমভাবে একটু জাস্ট ভালো করে মশলাটা সবজির সঙ্গে কষিয়ে নেব। ব্যাস হয়েছে। এইবার দেখা যাচ্ছে সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মশলাগুলো এর সঙ্গে মিশে গেছে। যেহেতু লবণটা পরে দিয়েছি তাই সবজি থেকে একটু জল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দেবো। একদম আঁচ কিন্তু কমানো থাকবে, এর থেকেও অনেকটা জল বের হবে পালং শাক থেকে, এই জলেতেই সিদ্ধ হয়ে যাবে যদি মনে হয়, কিন্তু কোনো দরকার নেই, এই মশলাতেই হয়ে যাবে পালং শাক। আর কোনো কিছু দিতে হবে না, জাস্ট আমি একটু শেষে মিষ্টি ব্যবহার করব। পালং শাক একটা হালকা তিতকুটে ভাব থাকে, যেটা অনেকেই পছন্দ করে না, কষা একটা ভাব থাকে, যার জন্য আমি একটু মিষ্টি বেশি পরিমাণে ব্যবহার করব। জাস্ট আমি একটু হালকা হাতে নেড়ে দেবো, নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো, অটোমেটিক্যালি কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, তাই আমি ঢাকনা দিয়ে দেখা যাচ্ছে পালং শাক থেকে কিন্তু অলরেডি জল ছাড়তে শুরু করে দিয়েছে, সবজি দিয়েও জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো। ভেজে রাখা যে বড়িগুলো রেখে দিয়েছিলাম সেইগুলো আমি দিয়ে দেবো। আর অল্প পরিমাণে একটু জল দেব যাতে ভালো মতোভাবে মিক্স হয়ে যায়। জাস্ট অল্প পরিমাণে একটু গরম জল ব্যবহার করলাম। বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে, সবজি আনাজ সব একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আর টেস্টের জন্য আমি একটু ঠিক এতটা পরিমাণ আমি চিনি ব্যবহার করব। আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে এক্ষুনি হয়ে যাবে পালং শাকের ঘন্ট শীতকালের। দুটো মিনিট পর ফিরে এলাম, একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে একটু জল অবস্থায় রাখতে পারেন, আবার একদম শুকনোও করে নিতে পারেন। আমি একটু জলীয় অবস্থায় রাখবো। ভিটামিন সি সমৃদ্ধ, যাদের প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি হয় তাদের কিন্তু পালং শাক খুবই দরকার। আর গাজর তো চোখের জন্য, ব্লাডের জন্য খুবই উপকারী। হয়ে গেছে, সুতরাং এবার সার্ভ করার পালা। ঠিক এই অবস্থাতে আমি আর শুকনো করব না, কেননা কিছুক্ষণ থাকলে বড়ি কিছুটা ঝোল টেনে নেবে। ব্যাস, তৈরি হয়ে গেল ঘন্ট। ঘন্ট মানেই তার মধ্যে কিছুটা জুসি ভাব থাকবে, একদম তো শুকনো হবে না। ব্যাস, এবার আমি গ্যাসের ওভেন বন্ধ করে দেবো আর সার্ভ করব। তৈরি হয়ে গেল ভিটামিন সি সমৃদ্ধ পালং শাকের ঘন্ট। এবং শীতকালে এই রেসিপিটা খুবই সকলের পছন্দের রেসিপি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, এটা আমার আন্তরিক অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care. শুভ সন্ধ্যা। আমি এখন চা খেতে বসেছি, একটু কম্পিউটারে বসেছি, জাস্ট একটু চা নিয়ে ভিডিও করলাম। সন্ধ্যের সময় ঠাকুরের মন্দির অর্জুনৈবাচ পশ্যামি দেবাংস্তব দেবদেহে সর্বাংস্তথা ভূত বিশেষ সংজ্ঞান ব্রহ্মাণমীশং কমলাসনস্থং ঋষিংশ্চ সর্বানুরগাংশ্চ দিব্যান অনেক বাহুতর বক্ত্রনেত্রং পশ্যামি ত্বং সর্বতোনন্তরূপং নান্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ কিরীটিনং গদিনং চক্রিণং চ তেজরাশিং সর্বতো দীপ্তিমন্তং পশ্যামি ত্বং দুর্নিরীক্ষং সমন্তাদ্ দীপ্তানলর্ক দ্যুতিমপ্রমেয়ম।